প্রাজ্ঞ মুখ্যমন্ত্রী, এমন তার পাণ্ডিত্য যে তাকে অক্সফোর্ড থেকে ডেকে পাঠায়। এটা ছিল মিথ্যা প্রচার। তাকে ডেকে পাঠিয়েছেন একজন মদ ব্যবসায়ী, তার আচার আচরণ একেবারে ক্লাউনিশ ছিল, যেটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষকে কিন্তু অপমানিত। নারীর ক্ষমতায়নের কোনো কথা তিনি বললেন না, বলতে পারেন না, কারণ তার সেই যোগ্যতা নেই। এবং আমি তো মনে করি ওই যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা আমাদের গর্বিত করেছেন, অন্ততপক্ষে বিশ্ববাসী দেখেছে যে প্রতিবাদী কণ্ঠ আছে। আর তিনি প্রশ্ন করলেই বিব্রত হন, কেন তিনি সত্য কথা বলতে পারেন না। দেখুন, শুধুমাত্র এই ঘটনাটাকে এইভাবে দেখলে মূল বিষয় থেকে আমরা সরে যাব। আমি সেই দিন থেকে দেখি যেদিন থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে আমন্ত্রণ পেয়েছেন। এই প্রচারের মধ্য দিয়ে ওরা মুখ্যমন্ত্রীকে একটা উচ্চতর গরিমার পর্যায়ে তুলতে চেয়েছিলেন যে আমাদের এমন প্রাজ্ঞ মুখ্যমন্ত্রী, এমন তার পাণ্ডিত্য যে তাকে অক্সফোর্ড থেকে ডেকে পাঠায়। এটা ছিল মিথ্যা প্রচার। তাকে ডেকে পাঠিয়েছেন একজন মদ ব্যবসায়ী, তিনি একটি কলেজ চালান। আমাকে আজ সকালে একজন ছাত্র তিনি বিলেত থেকে জানালেন, স্যার এই কলেজগুলো হচ্ছে প্রকৃতপক্ষে হস্টেল, এর সঙ্গে ইউনিভার্সিটি বা কলেজ একাডেমিশনের কোনো সম্পর্ক নেই। যাই হোক, তিনি দেখেছেন, সেখানে গেছেন এবং তিনি সেখানে গেছেন, তিনি বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে গিয়েছেন। তার উদ্দেশ্য কী ছিল এদের সঙ্গে নিয়ে যাওয়ার? নিছক প্রচার, এছাড়া কিছু ছিল না। এবং তিনি লন্ডনের মাটিতে পা দিয়েই একেবারে ক্লাউনের মতো ব্যবহার করেছেন। তার আচার আচরণ একেবারে ক্লাউনিশ ছিল, যেটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষকে কিন্তু অপমানিত করেছে। গোটা পৃথিবীর মানুষ দেখেছেন যে এই মানুষ, এই ধরনের মানুষকে যারা ভোট দিয়ে নির্বাচিত করেন, তবে তারা কোন ধরনের মানুষ। প্রকৃতপক্ষে আমার মনে হয়েছে যে ভোটারদের তিনি গোটা বিশ্ববাসীর কাছে কলঙ্কিত করেছেন। এবং তারপর তিনি তো ভাষণ দিতে গেছেন, ভাষণ দিতে গিয়ে তিনি গেলেন কি বললেন, তাকে নাকি ডাকা হয়েছিল নারীর ক্ষমতায়ন নিয়ে বলার জন্য। নারীর ক্ষমতায়নের কোনো কথা তিনি বললেন না, বলতে পারেন না, কারণ তার সেই যোগ্যতা নেই। এবং তিনি প্রকৃতপক্ষে দাস ও মনোবৃত্তির প্রভাব ঘটালেন ওখানে। তিনি একেবারে বললেন কি ব্রিটেনের সঙ্গে আমাদের ইমোশনাল অ্যাটাচমেন্ট। আমি জানি না, এই আমার কিছুক্ষণ আগে সাংবাদিক বন্ধুরা বলছিলেন কিসেরই ইমোশনাল অ্যাটাচমেন্ট আমাদের। তিনি দাসবৃত্তি সুলভ মানসিকতা থেকে ওখানে গিয়ে ব্রিটেনের ভূয়সী প্রশংসা করলেন। ব্রিটেনের জনগণের যদি প্রশংসা করতেন অন্য কথা ছিল, ব্রিটেনের শিক্ষাগত দিকের বিষয় নিয়ে প্রশংসা করতেন অন্য কথা ছিল, কিন্তু ব্রিটেনের তিনি নাকি কলকাতা শহরের বিভিন্ন স্থাপত্যকর্ম, এইসব ব্রিটেনের বিরাট কাজ টাজ রয়েছে, তারা আমাদের বহুবার শাসন করেছেন, এইসব কথার মধ্যে তিনি ভারতবাসীকে এবং পশ্চিমবঙ্গবাসীকে প্রকৃতপক্ষে বিশ্ববাসীর কাছে অনেক ছোট করে দিলেন। এবং তিনি যে বক্তৃতা করেছেন সে বক্তৃতার বিশদ আলোচনায় যাব না, কিন্তু একটি কথা আমি নিজ কানে শুনেছি, আমার নিজেকে খুব অপমানিত মনে হয়েছে যখন তিনি বলছেন আমি হাত জোড় করে বলছি একটা ফ্লাইট দিন।
হ্যাঁ, আমরা দেখলাম তিনি কলকাতা থেকে একেবারে লন্ডনে ফ্লাইটের প্রস্তাব দিয়েছেন।
একটা একটা ফ্লাইট, যে কলকাতা থেকে লন্ডনের একটা ফ্লাইট দিন, এখানে তো চালু ছিল। আমি নিজে তো এখান থেকে ফ্লাইটে করে লন্ডনে গিয়েছিলাম, সেসব বন্ধ হয়েছিল কেন? ওর ওই সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনের পর গোটা বিশ্ববাসী দেখেছেন যে এখানে কোনো ভদ্রলোক থাকতে পারে না, সেই জন্যই বন্ধ হয়ে গিয়েছে, আর কিছু না। তিনি আমাদের অপমানিত করেছেন এবং এখানে গিয়ে তিনি ভিক্ষাবৃত্তি করলেন, এবং কার কাছে? ফ্লাইট দেওয়ার ক্ষমতা কি ওই কেলগ হস্টেলের আছে নাকি? তো সামগ্রিকভাবে তিনি আমাদের অপমানিত করেছেন এবং আমি তো মনে করি ওই যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা আমাদের গর্বিত করেছেন। অন্ততপক্ষে বিশ্ববাসী দেখেছে যে প্রতিবাদী কণ্ঠ আছে। সবাই একেবারে ওর ওই রকম দাসবৃত্তি সুলভ মনোভাবে গা ভাসিয়ে দেয়নি। কিছু মানুষ এখনো প্রশ্ন করেন, তারা অভয় নিয়ে প্রশ্ন করেছেন, তারা মুখ্যমন্ত্রীর মিথ্যা ভাষণ নিয়ে প্রশ্ন করেছেন, মুখ্যমন্ত্রীর প্রশাসন পরিচালনা নিয়ে প্রশ্ন করেছেন। প্রশ্ন তো করবেনই,
মুখ্যমন্ত্রী বলছে আপনি অপমান করছেন, আমাকে এভাবে অপমান করতে পারেন না।
কেন অপমান করবেন? প্রশ্ন করলে অপমান করা হলো। তিনি যাচ্ছেন একটি বিশ্ববিদ্যালয় নয়, একটি কলেজের অনুষ্ঠানে ভাষণ দিতে, তো তাকে তিনি কি সেখানে তাকে পুজো করবে নাকি? পৃথিবীর সব জায়গায় যখন কোনো রাষ্ট্রনায়করা যায় মানুষ প্রশ্ন করে, মানুষ জানতে চায়, আর তিনি প্রশ্ন করলেই বিব্রত হন। কেন? তিনি সত্য কথা বলতে পারেন না। প্রশ্নের জবাব দেওয়ার মতো তথ্য ভিত্তিক সমীক্ষা তার কাছে নেই। তাকে তো তোতা পাখির মতো যা শিখিয়ে দেওয়া হয় তিনি সেটাই বলেন। তোতা পাখি যেটা শিখেছেন সেটাই বলেছেন। লক্ষ্মীশ্রী ভান্ডার, কন্যাশ্রী ভান্ডার, আরে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী সোশ্যাল অডিটটা কি বলেছেন?
কন্যাশ্রী,
বলতে পারেননি। এখন এই সমস্ত মূল প্রশ্ন করলে পরেই অন্ধভক্ত তৃণমূলীরা তারা লম্পঝম্প করে। আরেকটা জিনিস আমি দেখলাম, আপনারা সাংবাদিক, আমার খুব খারাপ লেগেছে, আপনার কাছে খোলাখুলি বলছি, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাচ্ছিলেন, হঠাৎ ওর অনুগামী সাংবাদিকরা উঠে তাদের বাধা দিতে গেলেন কেন? এটা কি সাংবাদিকদের কাজ নাকি? নাকি তাদের আগে থেকেই শেখানো হয়েছিল যে ওখানে গেলে পরে কেউ প্রশ্ন করলে তোমরা একটু গুন্ডার ভূমিকা নিও? আমি সেই সমস্ত সাংবাদিক বন্ধুদের আত্মসমীক্ষা করতে বলবো যে আপনারা ওই ভূমিকা পালন করে কি আপনাদের পেশার গর্ববৃদ্ধি করলেন, না আপনাদের পেশাকে আরো অবনমিত করলেন?
তাহলে কি তারা শুধু মুখ্যমন্ত্রীর প্রচারের জন্যই তারা?
তারা শুধুমাত্র গিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে তোতাবুলির মতো যা বলবেন মুখ্যমন্ত্রী সেটা বলা এবং মুখ্যমন্ত্রীর গুণগান করা। সাংবাদিকতা তাদের কাজ ছিল না। তা না হলে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তা শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাচ্ছিলেন, ওইখানকার পুলিশ প্রশাসন বা শান্তিরক্ষক যারা ছিলেন তারা সামনে দাঁড়িয়ে তাদের আপত্তি করছিলেন। এই সাংবাদিকরা উঠে গেলেন কেন?
যখন আমাকে বিশ্লেষণ করতে হবে, আমাকে বিশ্লেষণ করতে গেলে সভ্যতার একটা নির্দিষ্ট মানের উপর দাঁড়িয়ে, পেশাগত যে মর্যাদা সেই মর্যাদার উপর দাঁড়িয়ে। সাংবাদিকের পেশাগত দায়িত্ব এটা পড়েনি যে কেউ প্রশ্ন করলে সেই প্রশ্নকারকের দিকে তেড়ে যাওয়া। অতএব এই গোটা ব্যাপারটাই গোটা পশ্চিমবঙ্গের বৌদ্ধিক জগতের যে অবস্থান তাকে অপমান করা হয়েছে এবং করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তার সহচরীরা।